বলেন।
বন্ধুগণ, আপনারা জানেন আমরা দীর্ঘ এক মাস ধরে কোটা সংস্কারের জন্য আন্দোলন করে আসছি। গত এক জুলাই থেকে আমরা টানা আন্দোলন কর্মসূচি চালিয়ে যাচ্ছিলাম। সরকার আমাদের দাবির প্রতি কোনো ধরনের কর্ণপাতই করে নাই, বরং বিভিন্ন সময়কে আমাদেরকে আদালত এটা সেটা বলে আমাদের সাথে কালক্ষেপণ করার চেষ্টা করা হয়েছে। সে প্রেক্ষিতে আমরা কিন্তু নিয়মতান্ত্রিকভাবে আমাদের শান্তিপূর্ণ কর্মসূচি করে আসছিলাম। আজ পর্যন্ত, এখন পর্যন্ত কোথাও কোনো জায়গায় বা ভাঙচুর বা এই ধরনের ঘটনা কিন্তু আন্দোলনকারীদের পক্ষ থেকে হয়নি। কিন্তু আমরা দেখেছি পুলিশ বিভিন্ন সময়ে এবং সরকার দলীয় ছাত্র সংগঠন ছাত্রলীগ বিভিন্ন সময়ে আমাদের আন্দোলনকারীদের উপর বিভিন্ন ক্যাম্পাসে হামলা চালিয়েছে। এবং গত শুক্রবার প্রধানমন্ত্রী যখন দেশে ফিরে এসেছেন, আমরা আশা করেছিলাম তার থেকে আমরা কোনো ইতিবাচক এবং আশাব্যঞ্জক কোনো কথা শুনবো আন্দোলনের পক্ষে। কিন্তু তিনি যখন এই আন্দোলনের বিপক্ষে কথা বলে এবং আন্দোলনকারীদেরকে কটাক্ষ করে, অপমান করে রাজাকারের প্রজন্ম হিসেবে আখ্যা দেন, সেটি কিন্তু শিক্ষার্থীদের এবং তার যে তাদের পরিবার এবং অভিভাবক সমাজকে কিন্তু ক্ষুব্ধ করেছে। ফলে কিন্তু সেই রাতেই স্বতঃস্ফূর্তভাবে কারো আহ্বান ছাড়া শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কিন্তু রাস্তায় নেমে এসে প্রতিবাদ জানিয়েছে। এবং শিক্ষার্থীদের সে প্রতিক্রিয়ায় আমরাও কিন্তু তাৎক্ষণিকভাবে কর্মসূচি দিয়েছিলাম যে আমরা বলেছিলাম প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহার করে কোটা সংস্কারের যে দাবি, সেই দাবি মেনে নেওয়ার জন্য আমাদের বিক্ষোভ কর্মসূচি ছিল গতকাল বারোটার সময়। কিন্তু আমরা দেখেছি সে আমরা আমাদের পূর্ব ঘোষিত কর্মসূচি বিক্ষোভ সমাবেশ শেষে আমরা যখন মিছিল করতে চাই, আমাদের ক্যাম্পাস এলাকায় হল পাড়া ঢুকে আমরা মিছিলটি যখন বের হয়ে নিয়ে আসতে চাই, তখন আমাদের উপর অতর্কিত হামলা করা হয় এবং এই হামলাটি পূর্ব পরিকল্পিত ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বাইরে থেকে বহিরাগত এবং অছাত্র এবং প্রফেশনাল সন্ত্রাসীদের এনে এখানে হামলা করা হয়। মেয়েদেরকে ছাড় দেওয়া হয়নি, নির্মমভাবে হামলা করা হয়। এবং যখন আমরা হাসপাতালে যাই, ইমার্জেন্সি গেটে ঢুকেও তারা হামলা করা হামলা করে, একদম হাসপাতালের ভিতরে ঢুকেও হামলা করা হয়। এবং বন্ধুগণ, কালকে এরকম একটা দুর্বিষহ দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে ঘটে গেছে। আমরা পরবর্তীতে দেখেছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সারা রাত ধরে কিন্তু হামলা চালানো হয় এবং শিক্ষার্থীরা প্রতিরোধ গড়ে তোলে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে হামলা করা হয়েছে। এছাড়াও বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কিন্তু এই যে ন্যায্য একটা আন্দোলন, যে যৌক্তিক আন্দোলন, সেই আন্দোলনের কারীদেরকে হামলা করা হয়েছে। এবং পুরো ঘটনাটাকে এখন এমনভাবে বলা হচ্ছে যে যখন এই আন্দোলনের যৌক্তিকতাকে, ন্যায্যতাকে প্রশ্ন করার জন্য এই আন্দোলনকে বিরোধী দলের আন্দোলন, এই আন্দোলনকারীদের মুক্তিযুদ্ধ বিরোধী হিসেবে নানাভাবে প্রচার প্রপাগান্ডা করে এই আন্দোলনকে নস্যাৎ করার চেষ্টা করা হচ্ছে। আপনাদের প্রতি আহ্বান থাকবে, আপনারা এই বিষয়ে সতর্ক থাকবেন। আমরা একটা ন্যায্য দাবিতে আন্দোলন করে যাচ্ছি। দুই হাজার আঠারো সালে এই আন্দোলনটি হয়েছিল, তখন এটা সুষ্ঠু সমাধান সম্ভব ছিল, সেটি না করে আজকে পর্যন্ত এই আন্দোলন কিন্তু দুই হাজার চব্বিশ সালে আমাদের করতে হচ্ছে। এবং এই আন্দোলনের প্রেক্ষাপট আদালতের রায় এবং সরকারের নীরব ভূমিকার মাধ্যমে তৈরি হয়েছে। শিক্ষার্থীরা নিজেরাই এই আন্দোলন কিন্তু তৈরি করেনি। এবং গতকালকের ঘটনার প্রেক্ষিতে আমাদের আজকে আমরা বিক্ষোভ সমাবেশের আহ্বান জানিয়েছিলাম বিভিন্ন ক্যাম্পাসে এবং সারা দেশে। সেই ধারাবাহিকতায় আমরা আজকে তিনটার সময় শহীদ মিনারে সমবেত হতে যাচ্ছি, যারা ঢাকা বিশ্ববিদ্যালয় এবং আশেপাশের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। এবং আমাদের আহ্বান ছাড়া স্বতঃস্ফূর্তভাবে আমরা দেখতে পাচ্ছি যে ঢাকার বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থী, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, ন্যাশনাল কলেজের শিক্ষার্থীরা কিন্তু নেমে গেছে বিভিন্ন জায়গায়। তারা আমাদের যে আগের ব্লকেট কর্মসূচি, অবরোধ কর্মসূচি, সেটি পালন করছে। আমরা তাদেরকে স্বাগত জানাই। আমরা মনে করি ছাত্র সমাজকে এক থাকতে হবে। ছাত্র সমাজের যে অধিকার, তার যে দাবি, সেই দাবি সফল করতে হলে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে হবে। কোনো ধরনের বাধা, বিপত্তি, দমন, হামলা মামলাকে তোয়াক্কা করা যাবে না। সকলের প্রতি আহ্বান থাকবে, আপনারা সুসংগঠিতভাবে আন্দোলন করুন, আপনারা শান্তিপূর্ণভাবে আন্দোলন করুন। এখানে যাতে আন্দোলনকে নস্যাৎ করার, আন্দোলনের ন্যায্যতাকে প্রশ্ন করার যাতে কোনো ধরনের সুযোগ কোনো পক্ষ না পায়, সেদিকে আপনারা সতর্ক থাকবেন। এবং আমাদের দাবি থাকবে যে আমাদের যে কোটার সংস্কারের যে আমরা এক দফা দাবি জানিয়ে আসছি দীর্ঘদিন ধরে, যে জাতীয় সংসদে আইন পাশের মাধ্যমে এই কোটার একটা সমাধান করতে হবে। সকল গ্রেডে এটা করতে হবে, শুধু প্রথম এবং দ্বিতীয় শ্রেণীতে কোটা সমস্যার সমাধান করে আগের মতো আমাদেরকে ভেলকি দেওয়া যাবে না। সকল গ্রেডেই কোটা সংস্কার করতে হবে এবং কোটা সম্পূর্ণভাবে বাতিলও করা যাবে না। আমাদের সংবিধান অনুযায়ী যে অনগ্রসর জনগোষ্ঠী যারা রয়েছে, যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ, যারা আমাদের ক্ষুদ্র নিগোষ্ঠী রয়েছেন, যারা আমাদের প্রান্তিক নারী রয়েছেন, তাদেরকে বিবেচনায় রেখে একটা ন্যূনতম কোটা রেখে কোটার সংস্কারটা করতে হবে এবং অতি দ্রুত সত্বর এই কোটার দাবি মেনে নিতে হবে। এবং সারা দেশের শিক্ষার্থীদের প্রতি আপনার আহ্বান থাকবে, অভিভাবকদের প্রতি আহ্বান থাকবে, আপনার সন্তান রাস্তায় নেমেছে, আপনার মেয়েরা রাস্তায় নেমে মার খাচ্ছে, আজকে তারা চাকরির জন্য এই আন্দোলনে নেমেছিল, তাদের একটা খুবই ন্যায্য এবং যৌক্তিক একটি দাবি ছিল, সেই দাবিটি পূরণের মাধ্যমে এই আন্দোলনটি অনেক আগেই সমাধান করা যেত। কিন্তু আজকে সরকারের জায়গা থেকে এই আন্দোলনকে বিরোধী দলের প্রোগ্রাম, এই আন্দোলনকে মুক্তিযুদ্ধ বিরোধী ইত্যাদি নানা নামে ট্যাগিং করে আজকে কিন্তু এই আন্দোলনকে নস্যাৎ করার চেষ্টা করা হচ্ছে। আজকে আপনার সন্তানরা কিন্তু বিপদের সম্মুখীন, আপনাদের কিন্তু তাদের পাশে এসে দাঁড়াতে হবে। এই সকলের প্রতি আহ্বান থাকবে যে আপনারা স্বতঃস্ফূর্তভাবে প্রতিবাদ করুন, কিন্তু আপনাদের প্রতিবাদ অবশ্যই শান্তিপূর্ণভাবে হতে হবে এবং খুব অল্প সময়ের মধ্যে আমরা সারা দেশের সাথে আরও সমন্বয় করে একত্রে আরও বৃহৎ কর্মসূচি দিব। এবং আরেকটি জিনিস বলতে চাই যে এখানে যে রাজাকার বিষয়টি নিয়ে কথা বলা হচ্ছে বারবার, এখানে কিন্তু রাজাকার শব্দটার সাথে এই আন্দোলনের কোনো সম্পর্ক ছিল না। প্রধানমন্ত্রীর বক্তব্যের প্রেক্ষিতে কিন্তু এর সূত্রপাত ঘটেছে। শিক্ষার্থীরা খুব সুস্পষ্ট জবাব দিয়েছে যে আমাদেরকে রাজাকার বলা হোক আর যাই বলা হোক না কেন, আমরা কিন্তু এই আন্দোলন থেকে পিছপা হব না। এই ধরনের ট্যাগ দিয়ে দিয়ে একটা স্বতঃস্ফূর্ত সাধারণ শিক্ষার্থী আন্দোলনকে দমন করার চেষ্টা করে, সেটা শিক্ষার্থীরা মেনে নেবে না। আমরা বলেছি প্রথম থেকেই মুক্তিযুদ্ধ কোটা এবং মুক্তিযুদ্ধের আদর্শ এক জিনিস নয়। আমরা মুক্তিযুদ্ধের যে মূল স্পিরিট, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার, সেটাকে ধারণ করেই বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে যাচ্ছি।
এবং যারা হাসপাতালে আছেন, আমাদের আহত ভাই বোনরা আছেন, তাদের প্রতি তাদের প্রতি আহ্বান থাকবে যে আপনারা মনোবল হারাবেন না। আজকে আপনারা রক্ত দিয়েছেন, সেই রক্তের প্রতিদান কিন্তু শিক্ষার্থীদের যে দাবি, সেই দাবি পূরণের মাধ্যমে হবে। এবং যারা হাসপাতালে আছেন, অসুস্থ অবস্থায় আছেন, তাদের সাথে আমরা অতি দ্রুত যোগাযোগ করব। আমাদের সহযোগিতা দরকার, যারা পারবেন আমরা আমাদেরকে সহযোগিতা করবেন। এবং আরেকটি বিষয় সতর্কতার জন্য বলতে চাচ্ছি যে আমরা আমাদের আন্দোলনের জায়গা থেকে কিন্তু কোনো ধরনের আর্থিক লেনদেনের জন্য ধরুন কোনো ধরনের বিকাশ, নগদ বা কোনো ধরনের ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার আমরা ঘোষণা।